মনমোহন সিং উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব দৌ সিং একটি বিনয়ী শিখ পরিবারে জন্মগ্রহণ করেন। তার প্রাথমিক জীবন উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের দ্বারা চিহ্নিত হয়েছিল, যার ফলে তার পরিবার ভারতের অমৃতসরে চলে আসে। মনমোহন সিং উনিশশো বিরাশি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। দুই হাজার চার থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি ভারতের তেরোতম প্রধানমন্ত্রী ছিলেন এবং জওহরলাল নেহেরু এবং ইন্দিরা গান্ধীর পরে সবচেয়ে দীর্ঘ সময় ধরে থাকা প্রধানমন্ত্রী ছিলেন। পিভি নরসিমহা রাওয়ের সরকারে ভারতের অর্থমন্ত্রী হিসেবে কাজ করা। উনিশশো একানব্বই সালে দেশে অর্থনৈতিক উদারীকরণের জন্য কৃতিত্ব দেওয়া হয়েছিল। এটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ব্যাপক অবদান রেখেছে। তিনি উনিশশো বাষট্টি সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে ডিফিল ডিগ্রি অর্জন করেন। তার গ্রামে বিদ্যুৎ ছাড়া কেরোসিনের আলোর ম্লান আলোয় পড়াশোনা করেছিল এবং একতলা একাডেমিক হয়ে উঠেছেন। তিনি দুই হাজার দুই থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত প্রধানমন্ত্রী হয়েছিলেন। সোনিয়া গান্ধী কংগ্রেসের প্রধানমন্ত্রী হওয়ার অনুরোধ প্রত্যাখ্যান করেছিলেন। পয়লা অক্টোবর উনিশশো একানব্বই থেকে জুন পর্যন্ত টানা পাঁচটি মেয়াদে আসাম থেকে রাজ্যসভার সদস্য ছিলেন। চোদ্দ দুই হাজার উনিশ এবং তারপরে স্বল্প ব্যবধানের পরে আবার রাজস্থান থেকে সংসদে নির্বাচিত হন। তিনি কুড়ি আগস্ট দুই হাজার উনিশ সাল থেকে রাজস্থানের সদস্য ছিলেন এবং তার মেয়াদ তিন এপ্রিল শেষ হয়েছিল। তিনি ভালো স্বাস্থ্য বজায় রাখছিলেন না এবং প্রায়ই তাকে রাজ্যসভার কার্যক্রমে যোগ দিতে দেখা যেত, বিশেষত গুরুত্বপূর্ণ ভোটের সময় হুইলচেয়ারে। শুধুমাত্র তার দৃষ্টিভঙ্গির জন্যই পরিচিত নয়, যা ভারতকে একটি অর্থনৈতিক শক্তিশালায় পরিণত করেছে। মনমোহন সিং তার কঠোর পরিশ্রম এবং তার নম্র, মৃদুভাষী আচরণের জন্য স্বীকৃত এবং অনেকে তাকে চিন্তা ও সততার একজন মানুষ বলে মনে করেন। ড মনমোহন সিংকে ভারতের অর্থনৈতিক উদারীকরণের স্থপতি এবং নীতিচালিত শাসনের উপর জোর দেওয়া একজন নেতা হিসাবে স্মরণ করা হয়। ভারতের অর্থনৈতিক ও আন্তর্জাতিক মর্যাদায় তার অবদান গভীর থেকে যা এবং দুই হাজার চব্বিশ সালে ছাব্বিশে ডিসেম্বর উনি আমাদের সবাইকে ছেড়ে চলে যান।